Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আর এখন বাজে সকাল সাড়ে আটটা, দেরি করে ঘুম থেকে উঠেছি আটটার দিক করে। আর উঠেই দেখো এখানে কতিলা ভেজানো জল নিয়ে বসে গেছি। তো মা ভিজিয়ে রেখেছিল রাত্রিতে কতিলাটা, তো কতিলা ভেজানো জলটা এখন আমি খাবো। আর মা চাটা বানিয়ে দিয়ে চলে গেছে, তো জলটা আগে খাই, তারপরে চা আরে খাবো। তো আজকে একটু বাইরে বেরোনোর আছে, তারপরে রেডি হয়ে বাইরের দিকে বেরোবো। এই দেখো এখানে চা নিয়েছি, আর এই যে খাড়িগুলো হয়, তো খাড়িগুলো নিয়ে নিয়েছি। তো যেহেতু দোকানে ভাবি বিক্রি করে, খাড়িগুলো তো ভেঙে যায়, তো ভাই অনেকটা নিয়ে এসেছে, ভাই খেয়েছে, এবার আমি খাবো। মা দেখো এখানে বানিয়েছে আজকে কাবলি ছোলা দিয়ে ঘুগনি, তো সেটাই অল্প পরিমাণে একটু নিয়ে নিয়েছি। আর ছোট্ট একটা ডিশেতে মুড়ি নিয়েছি, যাতে তাড়াতাড়ির মধ্যে খাওয়া হয়ে যায়। নটার দিক করে আমি বেরোবো তো, তো সেই জন্য। তো চলো এটা খেয়ে নিই, তারপরে যাব।
যখন এসেছি তখন বাজে প্রায় সাড়ে বারোটা, আর এসে দেখছি বোন এখানে মাংস রান্না করছে। আলুগুলো আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিল, আর তারপরে এখানে মাংসটা রান্না করছে আর কি। আর ভাই বলছে তাড়াতাড়ি রান্না কর, আমি তাড়াতাড়ি খাবো, এইরকম আর কি। তো তারপরে দেখো দুপুরবেলা সবাই মিলে খেতে বসেছিলাম। আর এখানে মা অনেক কিছুই আজকে রান্না করেছিল। মাংসটা বোন করেছে, আলু ভাজা, কুদরই ভাজা, শাক ভাজা, বোন একটু স্যালাড বানিয়েছিল, শসা পেঁয়াজ কুচি, আর এখানে হচ্ছে মাংস। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, সাথে ছিল দই আর আম। তারপরে দেখো আজকে যেহেতু আমি একটু বাইরে বেরিয়েছিলাম, তো মাটির বেশ কিছু জিনিসপত্র কিনেছি। এগুলো না খুব ভালো লাগে আর কি, এখন তো ট্রেন্ডিংয়ে চলছে, এগুলোর মধ্যে কলকা করা হয় আর কি রং করে। তো সেই জন্য ভাবলাম আমিও কয়েকটা কিনে নিই, কিনেছি। আর ভাই বলছে কী কী কিনে আনলি দেখা, তো বলছি ঠিক আছে তুই তাহলে আস্তে আস্তে মানে আনপ্যাক কর। তো ও আবার কাঁচি টাঁচি নিয়ে এসেছে, নিয়ে এসে দড়িগুলো কাটছে, কেটে দেখা দেখাচ্ছি তোমাদেরকে কী কী কিনেছি। তো এখানে দেখো একটা গ্লাস নিয়েছি মাটির, আর দুটো বাটি, আর দুটো ছোট প্লেট নেওয়া হয়েছে, আর একটা বড় থালা নেওয়া হয়েছে আর কি। এই কটা জিনিস নিয়েছি। আর বাড়ি থেকে অনেকটা দূরে জানো তো গিয়েছিলাম, তো সেখান থেকে নিয়ে এসেছি। তারপর এখন বিকেলের টাইমে দেখো বসে আছি আমাদের পুকুর পাড়ে। বিকেলবেলা চলে না, এখন প্রায় সন্ধ্যায় হয়ে গেছে। তো একদিকে দেখো একটা জেঠুদের ধান ঝাড়া হচ্ছে, আর একটা জেঠুদের পোল উড়ানো হচ্ছে আর কি, দুটোই কাজ চলছে দুদিকে। আর আমাদের ধান টান আগে থেকেই উঠে গিয়েছিল, আগে আগে চাষ করা হয়েছিল, এখন শুধু বড় জেঠুদের আর মেজো জেঠুদের বাকি আছে, তো সেটাই করছে। আর রাই আমার কাছে বসে আছে আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর আর কি। তো এখানে ঘাটটা না স্নানের ঘাট করে বাঁধানো নেই, স্নান করা নেই, কিন্তু হচ্ছে এই কাঠটা দিয়ে বাঁধানো। তবে পুকুরটা না বেশ বড়, আর গ্রামের সবাই বেশিরভাগ সবাই এই পুকুরটাতেই ঘাট সরে আর কি।
তো কারণ কি এই পুকুরের জলটা আপাতত ভালো আছে সেই জন্য। আর পুকুরটা যেহেতু কিছুদিন আগে কাটানো হয়েছিল, জল ছিলও না, কিছুদিন পরে আবার জল হয়েছে। সন্ধ্যাবেলা দেখো এখানে বোন কিনে নিয়ে এসেছিলো ফুচকা, তো আমরা সেটাই খাচ্ছিলাম। তো তিনজনের জন্য তিনজনে ভাগ করে নিয়েছিলাম। তারপরে মা এখানে বানিয়েছিল চা, আর সাথে ছিল এই বিস্কুটগুলো, কী নাম জানি না বিস্কুটগুলো, তবে খেতে বেশ ভালো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।